নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে ষষ্ঠীগড়িয়া স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে অনিয়ম, অনুপস্থিতি ও মিড ডে মিল ঘটাতির অভিযোগ তুলে অভিভাবক ও এলাকাবাসীরা বিক্ষোভে সামিল হন। মঙ্গলবার সকালেই উত্তপ্ত হয়ে ওঠে স্কুল চত্বর।
দিনের পর দিন স্কুলে আসেন না শিক্ষকেরা। বেলা এগারোটা বেজে গেল, স্কুলে দেখা মেলে না শিক্ষকদের। পড়ুয়ারা স্কুল ইউনিফর্ম পরে স্কুলে পৌঁছে যায়, অথচ পঠন পাঠন হয় না ঠিক মতো। এমনই অভিযোগ তুলে এবার স্কুলের সামনে সরব অভিভাবকেরা। জানা গেছে, শিক্ষকরা দেরি করে স্কুলে আসে, ঠিকমতো পঠন পাঠন হয় না, এমনকি স্কুলের মিড ডে মিলেও রয়েছে ঘাটতি। এমনই একাধিক অভিযোগ তুলে এবার স্কুলের সামনে বিক্ষোভ এলাকাবাসী সহ অভিভাবকদের। ঘটনাটি পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের বত্রিশ নম্বর ষষ্ঠী গড়িয়া জিএসএফপি স্কুলে। মঙ্গলবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় স্কুল চত্বর জুড়ে।
এসেছিলাম আমার ছেলেটাকে, তো এসে দেখলাম স্কুল তালা মারা। আমি ম্যামকে তিনবার কল করলাম, তো আমি বাড়ি চলে গেলাম, ফোন উঠালেন, তালা মারা, ম্যাম আসে নাই।
কেন তালা মারা কেন?
এগারোটা দশে বাচ্চাগুলো সবাই বাইরে দাঁড়াইছে, আমি ভিডিও করেছি, আমি সবাই দেখালাম, আমাদের পার্টি অফিসে আমি জানালাম।
স্কুল কটার থেকে শুরু হয়?
স্কুল সাড়ে দশটার থেকে শুরু হয়, স্কুল তালা মারা ছিল।
আপনি কটার সময় এসেছেন?
আমি আমি এসছি পনেরো এগারোটায় বাচ্চাটাকে নিয়ে, লেট হয়ে গেছিল।
কি দেখলেন এসে? কি দেখলেন
এসে দেখলাম স্কুল তালা মারা।
তারপর?
তারপর আমি বাচ্চাটাকে ছেড়ে পরে আমি বাড়ি চলে গেলাম। তারপর ঠিক আছে তাহলে স্কুল তালা মারা। তারপর এসে একটা মামি এসেছিল, ওর ছেলেটাকে ও চিঠি দিবার লেগে বলছিল, তো ওকে বলছে বলে তুমি বাইরের থেকে কথা বলুন, গেট তালা মেরে দিচ্ছে ম্যাম।
কে তালা মেরেছে?
তো বাইরে থেকে বাইরের থেকে তো কথা বলা, স্কুল থেকে গার্জেন যাবে কথা বলবেন, বাইরে কোনো আইন নাই। ও তালা কেন মেরেছে স্কুলে, বাচ্চাগুলো বার করে দিয়েছে।
অ্যাপ্লিকেশন জমা দিয়ে এসেছি। তো আমি যে ভেতরে গেছি, বলে ভেতর থেকে কথা বলা হবে না, গেটের বাইরে থেকে কথা বলা হবে। আমি স্টুডেন্টের মা, স্টুডেন্টের মায়ের সাথে কোনো কথা বলবে না, স্টুডেন্টের বাবার সাথে কথা বলবে। ওটা নিয়ে একটু যে আমি কেন বলবো না, শুধু এতটুকু বলেছি। বলছে স্কুল বন্ধ করো, সব বাচ্চারা বেরো, আমি কোনো কথা বলবো না, আজ ক্লাস হবে না, আজ রান্না হবে না, সব চুলোমুলো নিয়ে গেলে, সব স্যার বাইরে ম্যামকে স্টুডেন্ট ছেলেগুলোকে সব বাইরে বের করে দিল।
তারা কি নিজের ইচ্ছাতে এটা বন্ধ করেছে স্কুলটা?
কোনটা?
এই স্কুলটা যেটা ওনারা বলেছেন।
হ্যাঁ, ওই যে হেড ম্যাম প্রিন্সিপাল ওই বন্ধ করলো। আমি শুধু একটু জোরে বলেছি আমি কেন কথা বলবো না, আমি তো স্টুডেন্টের মা, আমি কেন কথা বলবো না? ব্যাস ওটার জন্য বলছে আমি চিৎকার, প্রত্যেকদিন এসে অশান্তি করছো। কাল আমি অ্যাপ্লিকেশন জমা দিতে এসেছি, আমার গেট খুলে নি, আমার গেটের বাইরে রাঁধুনি রান্না করে তার হাত থেকে আমার অ্যাপ্লিকেশনটা নিল, নিয়ে নিয়েছে।
এদিকে এ বিষয়কে কেন্দ্র করে তৎপরতার ওই স্কুলে পৌঁছন Raniganj borough two chairman Mozammel Shahzada. তিনি আশ্বাস দেন পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে, যথাযথ ব্যবস্থাও নেওয়া হবে।
আমরা এসে দেখলাম একটা টিসি নিয়ে ঝামেলা হলো। টিসি তো এখন পোর্টালে লোড করে দেয়, সঙ্গে সঙ্গে তো হয়ে যায় না। উনি বললেন কি দুদিন লাগবে, ক্যাফে থেকে আমি কাজ করে নিয়ে আসবো, তারপরে টিসিটা দিব। তো ওর একটা প্রসেস আছে, সিস্টেম আছে, সেভাবে দিবে। তারপরে আর ওনার বিরুদ্ধে অনেক ক্লেম আছে, খাবার ঠিক মতন দেয় না, সিদ্ধ হয় না ভাত, এসব অনেকগুলো লিটিগেশনে লেটে আসেন, যেটা পাবলিক এখন গার্জিয়ানরা বলছেন। আজকে শুনলাম তালা মেরে দিয়েছিলেন, এসব ঠিক না, অন্যায় আছে। আমরা দেখছি ওর কিভাবে ওর উপরে। देखिए वो उसका मैटर है, मीडिया को देख के भाग रहा। जो आके हमने देखा, हमारे यहाँ के वार्ड प्रेसिडेंट ने बुलाया हमें, शहनवाज हुसैन, तो उन्होंने कहा कि स्कूल में बच्चा लोग का ताला मार दिया, ढुकने नहीं दे रहा। आकर देखा तो यहाँ चिल्ला चिल्ली हो रहा था, ताला खुला हुआ था और बहुत सा प्रॉब्लम है, टीसी के लेके प्रॉब्लम है, खाने पीने का बच्चा को मारता है। खैर वो सब समझा दिया गया, गाइडलाइन उसको बता दिया गया, आइंदा ऐसा वो नहीं करेगी, अगर ऐसा करती है।
পাশাপাশি ওই স্কুলে রানীগঞ্জ থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। সাধু সেজে মহিলার গলার মঙ্গলসূত্র ছিনতাইয়ের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে কুলটি থানার পুলিশ। উত্তরাখণ্ড ও হরিয়ানার বাসিন্দা বলে তাদেরকে জানতে পারা যাচ্ছে এবং ধৃতদের গাড়ি সহ ঝাড়খণ্ড সীমান্তে নাকা চেকিং এ ধরা হয়। এই ঘটনার পুরো তদন্তে নেমেছে পুলিশ।
সাধু সেজে ছিনতাইয়ের অভিযোগে চারজনকে গ্রেফতার করল কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। ধৃতরা উত্তরাখণ্ড ও হরিয়ানার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের বাসিন্দা কৃষ্ণা বাউরি তার স্বামী ও সন্তানদের নিয়ে সোমবার আসানসোলের পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতে আসেন। পুজো সেরে ফেরার পথে উনিশ নম্বর জাতীয় সড়কে দামাগড়িয়া রেল ব্রিজের কাছে চারজন সাধুবেশী ব্যক্তি আশীর্বাদের নাম করে তার স্ত্রীর গলার সোনার মঙ্গলসূত্রটি ছিনতাই করে একটি চার চাকা গাড়িতে করে কলকাতার দিকে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে কুলটি থানা চৌরঙ্গি ফাঁড়ি পুলিশ দ্রুত তৎপরতা দেখিয়ে তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ ও বিভিন্ন সূত্র ধরে পুলিশ জানতে পারে অভিযুক্তদের গাড়িটি ফের ঝাড়খণ্ডের দিকে ফিরে আসছে। সেই তথ্যের ভিত্তিতে রাস্তায় নাকা তল্লাশি চালিয়ে গাড়ি সহ চারজন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের মঙ্গলবার আসানসোল আদালতে পেশ করা হয়। তদন্তের স্বার্থে তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে ডিস্ট্রিক্ট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জি কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার কন্যাপুরে জেলা শাসকের অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত এই সভায় পশ্চিম বর্ধমানের জেলাশাসক পোন্নব্বলম এস, আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা এবং আসানসোলের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এখানে বৈঠকে ব্যবসায়ীদের সম্মুখীন বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয় এবং তাদের সম্পর্কে বজায় রেখে উন্নয়নের পথ খোঁজার চেষ্টা করা হয়।
नया बहुत कुछ हो रहा है। आप आसनसोल अभी यहाँ पे गवर्नमेंट ऑफिशियल जितने हैं, हमारे डी एम हैं, हमारे अड्डा चेयरमैन है कोई दत्तो हैं, और इतने तमाम लोग के उसमें नेतृत्व में मैं समझता हूँ बहुत ही डेवलप हो रहा है आप आसनसोल। आसनसोल जो है अभी सिर्फ बंगाल का ही नहीं शान, बल्कि लगता है आने वाले दिनों में, और अभी जो नया नया सेल का जो प्रोजेक्ट आ रहा है, प्लांट आ रहा है, वो कंट्री का सबसे बड़ा प्लांट होगा, उसका इंफ्रास्ट्रक्चर जो और तैयार हो रहा है, ये सब मिलाकर इंडस्ट्रीज लोगों के इंडस्ट्रीज इंडस्ट्रियलिस्ट लोगों के कोऑपरेशन और सपोर्ट से, कंट्रीब्यूशन से ये पूरे देश का एक बहुत अहम, बहुत मजबूत, बहुत शानदार जगह बनेगी है आसनसोल हमारा।
এটা দেখতেই পারছেন, ডিস্ট্রিক্ট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জি কমিটির মিটিং ছিল। এখানে মাননীয় এমপি স্যারও উপস্থিত ছিলেন, মাননীয় এডিডিএ চেয়ারম্যান উপস্থিত ছিলেন, আমাদের চেম্বার সমস্ত চেম্বারগুলো এখানে উপস্থিত ছিলেন। এটা আমরা মোটামুটি প্রতি মাসে করি। একটা আমরা আসানসোল সাব ডিভিশনের জন্য এখানে করি, দুর্গাপুর সাব ডিভিশনের জন্য দুর্গাপুরে করি, যেহেতু এখানে আমাদের চেম্বারগুলো অনেক বেশি, ইন্ডাস্ট্রিগুলো অনেক বেশি। তো এখানে first industry wise pendency, permission pendency গুলো আলোচনা করা হলো, কার মানে কোন ডিপার্টমেন্টে কতটা পেন্ডেন্সি আছে, ল্যান্ড থেকে শুরু করে speed, fire, pollution control board, factory licence, এগুলো সবগুলো পেন্ডেন্সি গুলো আলোচনা করা হলো। তারপরে অ্যাসোসিয়েশন গুলো থেকে মূলত আমরা ওনাদের সমস্যাগুলো শোনা হলো, মতলব ওটা আমরা তারপরে আমরা প্রশাসনিকভাবে ওটা কোন লেভেলে টেক আপ করতে হবে ওটা আমরা দেখব। তারপরে মাননীয় এমপি স্যার আর চেয়ারম্যান এডিডিএ ওনার সাজেশন গুলো, ওনার এক্সপিরিয়েন্স গুলো, এগুলো ওনারা ইন্ডাস্ট্রির সঙ্গে শেয়ার করলেন। এটাই আজকে হলো।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।